একদম স্টাইলিশ শার্ট, আর এগুলো সব ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে হবে
স্টাইলিশ শার্ট না? চমৎকার তো, সুন্দর কালেকশন তো এটা।
এগুলো সব। হ্যাঁ দেখেন ফেব্রিকগুলো দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, সবই তো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স।
এগুলো কিন্তু প্রিন্ট ওঠার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা, ডাবল পকেটের না?
এই একটা প্রোডাক্ট দেখেন ডাবল পকেটের মধ্যে, একটু হার্ড ফেব্রিক হবে যাতে নষ্ট না হয় ফেব্রিকটা। ফেন্সি ফেব্রিকের এটা, এটাও মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অসাধারণ ফ্যাব্রিক্সটা।
এটা এক হাজার টাকা নিচে কেউ দিতে পারবেন আপনাদের। এগুলো আমাদের ইম্পোর্ট করা এবার ঈদের জন্য। ভাই এত স্মুথ, কি বলবো আর, আমি পরে যে আরাম পাইতেছি এটা আপনি যখন পরবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এটা দেখেন আপনি একদম সফট, নতুন আসছে এগুলা।
হুম, এটা এটা ফ্যাব্রিক্সটা আপনার হাত যখন ট্রায়াল দিবেন তখন বুঝতে পারবেন। আচ্ছা, অসাধারণ ব্যাক সাইড প্রিন্ট।
পাফ প্রিন্টের মধ্যে ব্যাক প্রিন্ট করা হবে, সামনেও প্রিন্ট করা হবে, দুই সাইডে প্রিন্ট করা হবে।
হুম,
এই একটা মেরুন কালার ভাই, সবাই চাচ্ছিলেন মেরুন কালারটা, ভাই মেরুন কালার এনে দেন, মেরুন কালার এনে দেন।
এই একটা দেখেন, সুন্দর কালার
তো এবার মেরুন কালার কিন্তু আসছে, সবাই কেউ দেরি করবেন না। ছয়শো টাকা প্রত্যেক পেজে দেখবেন আপনি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিলে মাত্র ছয়শো টাকা। একদম সফট হবে দেখেন জি, সব ঈদের জন্য।
দেখেন, সবই তো ঈদের জন্য কালেকশন করা।
টম এন্ড জেরির হোয়াইট কালারটা, এটার আরেকটা ডিজাইন গোলাপ ফুল যেটা, একটা বিস্কিট কালার, এটা কিন্তু আপনি যে কোনো ডিপ কালার দিয়ে পরলে অসাধারণ লাগবে আপনাকে।
হুম,
আর যে ব্যাগি প্যান্টগুলো, জগার্সটা ব্যাগি প্যান্টগুলো, এই যে জিন্স ব্যাগি ভাই, কালার হবে আঠাইশ থেকে আটত্রিশ, চারটা কালার ভাই।
অনেক সুন্দর। জিন্স ব্যাগই আসছে আঠাশ থেকে আটত্রিশ।
জি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কুর্তাগুলো দেখেন একদম প্রিমিয়াম।
আচ্ছা, সুন্দর কালেকশন,
আপনি এই ফেব্রিকটা দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন। ফেব্রিকটা দেখেন একদম premium fabric, hundred percent Indian হবে, হ্যাঁ কোনো লোকাল ফেব্রিক হবে না।
একদম প্রিমিয়াম ফ্যাব্রিক্স এটা। আর এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, পাঞ্জাবির কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আসছে,
দেখেন আপনারা এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলোর সাথে আপনারা একটা বক্স পাবেন, একটা আমাদের ব্র্যান্ডিং ব্যাগ পাবেন। এই দেখেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হবে।
একদম ব্র্যান্ডিং করা থাকবে, খুবই প্রিমিয়াম।
দেখেন আপনি ফেব্রিকটা, এই প্রোডাক্টটা আপনি দেখেন, এটা একদম ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম ভাইব নামে এই বিশাল বড় শপটিতে, আর আমাদের সাথে রয়েছে আবির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ঈদের জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের জন্য শার্ট হবে, প্যান্ট হবে, গেঞ্জি হবে, পাঞ্জাবি হবে, এভরিথিং। মনে করেন ব্যাগি প্যান্ট থেকে শুরু করে ফর্মাল প্যান্ট, জ্যাকেট, শার্ট, গেঞ্জি, drop shoulder, polo T shirt সবই হবে, পাঞ্জাবি হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে।
দেখেন আপনি জি,
আচ্ছা, এখানে আসার লোকেশনটা?
এখানে আসার লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, city কমপ্লেক্সের তিন তলায় একাত্তর নম্বর শপটাই আমাদের, ঠিক আছে জি।
ওকে, তাহলে শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা কিছু আপনাদের শার্ট দেখাবো, একদম স্টাইলিশ শার্ট, আর এগুলো সব ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে হবে।
স্টাইলিশ শার্ট না? চমৎকার তো,
দেখেন ফুল বডিটা প্রিন্ট করা হবে সুতার কাজ দিয়ে, অন্য কোনো কাজ হবে না।
সুতার কাজ দিয়ে।
এটা ফেন্সি ফেব্রিকের মধ্যে সুতার কাজের মধ্যে ফুল ওভার প্রিন্ট, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটার সাইজ হবে তিনটা, আর প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। জি অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
দেখেন এটার কিন্তু কালার হবে তিনটা, এই একটা কালার, এই কালারটা কিন্তু ফুল সেম হবে ফেব্রিক, ফেব্রিক সেম হবে।
তিনটা হবে। আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা। একটু ফার্স্টে দেখানোর চেষ্টা করবেন।
যেগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের পেজে দেখেন, এগুলো এগারোশো পঞ্চাশ করে দেওয়া, এটা এক হাজার পঞ্চাশ টাকা আমাদের শুধু আপনার ব্লগের জন্য।
আচ্ছা
সাইজ হবে তিনটা।
আচ্ছা, দেখেন
এই একটা প্রোডাক্ট, এগুলো সব হ্যাঁ দেখেন ফেব্রিকগুলো দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন।
সুন্দর কালেকশন তো এটা। আচ্ছা, সবই তো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স।
এগুলো কিন্তু প্রিন্ট ওঠার কোনো চান্স নেই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
এক হাজার পঞ্চাশ।
জি এক হাজার পঞ্চাশ টাকা। ফুল ভেলভেটের মধ্যে দেখেন একদম সফট ফেব্রিক, এটা যদি মুড়েও রাখেন তাও এই এরকমই থাকবে, কোনো আয়রন করা লাগবে না, কিছু করা লাগবে না।
চমৎকার, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে এগুলো পাবেন আপনারা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকায়।
জি, আর এগুলোর সাইজ হবে তিনটা।
হুম,
এই ফেন্সি ফেব্রিকের এই প্রোডাক্টটাও এর আগের বার ছিল বারোশো টাকা, এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ টাকায়।
একদম অফারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে ডাবল পকেটের না?
এই একটা প্রোডাক্ট দেখেন, ডাবল পকেটের মধ্যে একটু হার্ড ফেব্রিক হবে যাতে নষ্ট না হয় ফেব্রিকটা, ঠিক আছে?
হুম হুম,
একদম সবসময় ইউজ করতে পারবেন। ঈদের কালেকশন এগুলো একদম, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ ঈদের কালেকশন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন, লাইট কালার যারা চান, সুন্দর কালেকশন, সবই থাকবে ব্র্যান্ডের কালেকশন।
দেখেন এই একটা লাইট কালার মধ্যে ওয়াশের মধ্যে, জি একদম
ওকে, যদি আমরা ব্র্যান্ডের নামগুলো মেনশন করব না। দেখেন অসাধারণ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে, সবই থাকবে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এগুলো প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এগুলো কোনো প্রিন্ট ওঠার চান্স নেই, কিচ্ছু ওঠার চান্স নেই, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন সবচাইতে সবচাইতে আপডেট কালেকশনগুলো না, ভেলভেটের কাজ করা থাকবে।
আর একটা এই যে ভি কালারের মধ্যে শার্ট, ঠিক আছে? আপডেট কালেকশন এগুলো দেখেন আপনি, ভেলভেটের কাজের। এটা একটু প্রোডাক্টটা কম আছে, আপনারা একটু কাইন্ডলি চালু ওই একটু ফাস্ট আপনারা মেসেজ করবেন, ঠিক আছে?
ফার্স্ট মেসেজ করবেন। হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ স্টাইলিশ প্রোডাক্ট, দেখেন সবচাইতে হিট প্রোডাক্ট।
এটা আমার সবসময় হিট প্রোডাক্ট ভাই। এটা শুধু এম সাইজ অ্যাভেলেবেল আছে, যারা এম সাইজ নিতে চান তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওকে।
দুইটা কালারে শুধু এম সাইজ অ্যাভেলেবল, তিনটা কালারে এম সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত পিস কোয়ান্টিটি আছে?
অফ হোয়াইট এটা আছে একটু কম, মানে এই তিনটা প্রোডাক্ট একটু কমই আছে, মানে শুধু এম সাইজগুলো আছে, হয়তো বা তিন তিন থেকে চার পিস করে আছে একটা প্রোডাক্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট দেখেন, এটাও শুধু, এটা শুধু এক পিস আছে, এক পিস সরি, এটা শুধু এক পিস আছে, এল সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই দেখেন, আচ্ছা, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এরপর আমি আপনাকে কিছু দেখাই।
এরপরে কি কালেকশনগুলো দেখবো?
এগুলো হচ্ছে দেখেন ফেব্রিকগুলো খুব মাচ বেটার হবে, আর এগুলোর প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কি সবই সাতশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট?
জি, সাতশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট দিব, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এই দেখেন ফেন্সি ফেব্রিকের এটা, এটাও মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অসাধারণ ফ্যাব্রিক্সটা,
এটা এক হাজার টাকা নিচে কেউ দিতে পারবেন আপনাদের, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা এগুলা।
আচ্ছা, সবই তো ঈদের কালেকশন নাকি?
জি, ঈদের কালেকশন। এই দেখেন আরেকটা প্রোডাক্ট, এগুলা ফেব্রিক ভাই চমৎকার ফেব্রিক, আপনি দেখেন এগুলা কোয়ালিটিগুলো দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন।
চমৎকার। হুম,
আর যারা আমাদের পেজ থেকে নেয় তারা অবশ্যই জানে আমাদের ফেব্রিক কোয়ালিটি কেমন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এগুলা কিছু বলা লাগবে না। এই দেখেন এগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এই একটা দেখেন সাতশো পঞ্চাশ টাকায়।
ভেলভেট মিক্স করা, দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হুম, সাতশো পঞ্চাশ টাকায়।
জি,
ওকে, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই দুইটা প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন আপনারা, ঠিক আছে? এগুলো একটু সাইজ কম আছে এই কারণে অফারটা দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়
আমরা কিছু ইন্ডিয়ান ফেব্রিকের দেখাই যেগুলো আমাদের ইম্পোর্ট করা এবার ঈদের জন্য।
এইগুলো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ইন্ডিয়ান হবে ফেব্রিকগুলো। আর এগুলো আপনি যত বছরই ইউজ করেন আপনি নষ্ট করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো, মানে দুই বছরের গ্যারান্টি দিব শুধু আপনার মনে করেন যে এগুলো নষ্ট করার জন্য।
ওকে,
আর আপনি একটা প্রোডাক্ট দুই বছরের বেশি আপনি ইউজও করবেন না, যদি রাফ ইউজও করেন আপনি দুই বছর ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে তিনটা, ঠিক আছে?
ওকে ওকে,
সাইজ হবে তিনটা। এ দেখেন আপনি প্যাটার্নগুলো দেখেন, একবারে নড়চড় হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে।
একদম চমৎকার, পারফেক্ট ফিটিং নাকি?
দেখেন আপনি একদম স্ট্রেট থাকবে, পারফেক্ট ফিটিং থাকবে একদম। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই একটা প্রোডাক্ট যেটা আমি পরে আছি দেখেন ভাই, এত স্মুথ কি বলবো আর, আমি পরে যে আরাম পাইতেছি এটা আপনি যখন পরবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এটা দেখেন আপনি একদম সফট বাটার টাইপ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম এটা এটা ফ্যাব্রিক্সটা আপনার হাত যখন ট্রায়াল দিবেন তখন বুঝতে পারবেন। হুম এগারোশো পঞ্চাশ টাকা নাকি?
এই একটা প্রোডাক্ট দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে মিক্স করা, এগুলো দেখেন আপনি সবগুলো কিন্তু বাটনের মধ্যে অরিজিনাল লোগো করা থাকবে, ঠিক আছে।
অসাধারণ। হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, ইন্ডিয়ান ফেব্রিকের হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, যে বলতে পারবেন যে এগুলো ইন্ডিয়ান না, তাদেরকে গিফট করা হবে একদম ফ্রিলি।
হ্যাঁ ওকে, দেখেন খুবই সুন্দর কালেকশন গুলা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর ভিতরে এগুলা মাত্র কত দিচ্ছেন?
দেখেন একদম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, সাইজ হবে তিনটা।
এগারোশো পঞ্চাশ টাকায়।
জি,
ওকে ওকে, এরপরে
এই একটা প্রোডাক্ট আমাদের ইন্ডিয়ান এগুলাই হবে আপাতত।
দেখ, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স কিন্তু made in Bangladesh.
দেখেন এগুলা hundred percent Indian fabrics, G made in Bangladesh. ফেব্রিকটা আমাদের ইন্ডিয়ান হবে কিন্তু ফিনিশিংটা আমাদের দেশি হবে, কিন্তু ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে।
আচ্ছা ওকে,
আপনি নটচো দেখতে পারবেন না, যেটা একদমই স্ট্রেট হবে, ঠিক আছে।
হুম এরপরে কি কালেকশন দেবো?
আমি এখন আপনাদের কিছু টি শার্ট দেখাই, নতুন আসছে এগুলা, পাফ প্রিন্টের মধ্যে ব্যাক প্রিন্ট করা হবে, সামনেও প্রিন্ট করা হবে, দুই সাইডে প্রিন্ট করা হবে।
আচ্ছা অসাধারণ ব্যাক সাইড প্রিন্ট। হুম
প্রাইস পড়বে এবার মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা, একদম অফার ভাইয়া।
ছয়শো টাকায়, মানে মানে একশো টাকা।
এত ডিজাইন কেউ দিতে পারবে না, দেখেন কালার, এত কালার, এত ডিজাইন।
দেখেন পাফ প্রিন্ট করা না?
আর এই পাফ প্রিন্টের মধ্যে সবাই লোকাল প্রিন্ট সেল করলে আমরা পাফ প্রিন্ট ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর দুই পাশে কিন্তু আমাদের ডিজাইন থাকবে, কালার ভেরিয়েন্ট হবে অনেকগুলো।
আচ্ছা হুম দেখেন সুন্দর সুন্দর কালার আর ডিজাইনগুলো চমৎকার।
দেখেন সুন্দর সুন্দর কালার হবে আর ডিজাইনগুলো মাত্র ছয়শো টাকা পাচ্ছেন আপনি এগুলো, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়। আচ্ছা
সাইজ হবে তিনটা। এই একটা প্রোডাক্ট সব থেকে হিট ভাই, দেখেন মিকি ওয়ান টু থ্রি যেটা, এটাও মাত্র ছয়শো টাকা পাচ্ছেন আপনারা।
আচ্ছা হুম হুম
এটার কালার হবে পাঁচটা, এই একটা ব্ল্যাক, এই একটা অ্যাশ,
ছয়শো টাকায়। আচ্ছা হুম দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
যেটা ভালো লাগে স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আমরা ডিটেলসে সব বলে দিব, ঠিক আছে।
আচ্ছা হুম হুম পাফ প্রিন্ট করা থাকবে নাকি?
এই একটা পেস্ট কালার, যে পারফিউম করা থাকবে সবগুলো সেম ডিজাইন থাকবে।
আচ্ছা
এই একটা হোয়াইট ভাই, হোয়াইটটা কিন্তু দারুণ, দেখেন আপনি হোয়াইটটা কিন্তু দারুণ,
হোয়াইট কালারটা, হোয়াইট কালার তো সবারই পছন্দের। হ্যাঁ মাত্র থাকছে কত জানো?
মাত্র ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা।
জি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এই একটা দেখেন সুন্দর কালার।
এই একটা মেরুন কালার ভাই, সবাই চাচ্ছিলেন মেরুন কালারটা ভাই, মেরুন কালার এনে দেন, মেরুন কালার এনে দেন। তো এবার মেরুন কালার কিন্তু আসছে, সবাই কেউ দেরি করবেন না। স্টক বেশি হলেও কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না ভাই, এটা আপনার সবসময় মনে রাখতে হবে, স্টক বেশি থাকলে আমাদের প্রোডাক্ট থাকে না।
হুম আচ্ছা এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর।
এই একটা প্রোডাক্ট দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, ছয়শো টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা ছয়শো টাকা, মানে টি শার্ট যাই নিবে ছয়শো টাকা নাকি?
সামনেও প্রিন্ট করা থাকবে। জি টি শার্ট মাত্র ছয়শো টাকায়, পাফ প্রিন্টের টি শার্টগুলো মাত্র ছয়শো টাকা।
আচ্ছা একটা ডিজাইনের মধ্যে কালার পাবেন।
কালার ভেরিয়েন্ট হবে সবগুলো ডিজাইনের, জি কালার পাবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা এই একটা দেখেন, এটা তো সম্পূর্ণ নতুন আসছে না?
এই একটা প্রোডাক্ট, এটাও নতুন আসছে, দেখেন ব্যাক প্রিন্ট করা, জি এটা সম্পূর্ণ নতুন আসছে, দেখেন এটা মাত্র ছয়শো টাকা।
দেখেন মাত্র ছয়শো টাকায়। এই একটা দেখেন,
জি দি জয় দেখেন ফুল প্রিন্ট করা থাকবে ভাই, এত প্রিন্টের মধ্যে ছয়শো টাকায় কেউ দিতে পারবে না।
হুম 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 রাইট, ছয়শো টাকায় নাকি?
দেখেন আপনারা ছয়শো টাকা, প্রত্যেক পেজে দেখবেন আপনি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিলে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়। ওকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি কালার ভেরিয়েন্ট হবে অনেকগুলো, দেখেন আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আমাদের, আমরা প্রাইস বলে দিব, যদি কেউ প্রাইস না শুনেন।
হুম হুম, দেখেন এইটার ডিজাইন দেখেন আপনারা কতটা ইউনিক।
ঠিক আছে? এই প্রোডাক্টগুলো দেখেন
এটা কত দিবেন ভাই?
ছয়শো টাকা ভাই, ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
এবার এই একটা প্রোডাক্ট দেখেন ভাই,
ওকে ওকে, অসাধারণ কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার ডিসকাউন্টে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
একদম ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা ভাই, ঠিক আছে?
ওকে,
এটার কালারটা দেখেন আপনি, পাফ প্রিন্ট করা, এগুলো সব কিন্তু ফুলানো থাকবে ভাই, হ্যাঁ কোনো এগুলো উঠার চান্স নেই ভাই।
হুম, পাফ প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, ওঠার তো সম্ভাবনা নেই নাকি?
এখনো একটা প্রোডাক্ট আমরা প্রায় এটা চারশো থেকে পাঁচশো সেল করছি, চারশো থেকে পাঁচশো প্রোডাক্ট সেল করছি, একটা প্রোডাক্টের এখনো কোনো খারাপ রিভিউ আসে নাই কোনো, ঠিক আছে?
আচ্ছা,
আমি কিছু প্রিমিয়াম দেখে আপনাদের আরো একটু ফেব্রিক্স কোয়ালিটি ভালোর মধ্যে দেখেন এই ফেব্রিক্সগুলো, এটাও কিন্তু পাফ প্রিন্ট করা থাকবে, ডিজাইনটা একদম সিম্পল থাকবে।
হুম হুম, এগুলো কত করে দিচ্ছে?
আর এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
হুম হুম, সাতশো টাকা।
জি মাত্র সাতশো টাকা পাচ্ছেন এটা।
এটার প্রাইসটা একটু বেশি।
জি এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণে এটার ফেব্রিক কোয়ালিটি একটু ভালো, একটু বেশি।
এটার ডিজাইন চমৎকার, তাই না?
জি চমৎকার ডিজাইন পাবেন আপনারা, এগুলো ব্যাগি টাইপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু যারা একটু ড্রপ শোল্ডার রাখবে, একটু ঢোলাঢালি পড়তে চান তাদের জন্য এগুলো।
হুম হুম, আচ্ছা,
এই ডিজাইনটাও মাত্র সাতশো টাকা ভাইয়া।
সাতশো টাকায়।
জি সাতশো টাকায়।
ওকে,
এই একটা প্রোডাক্ট ব্ল্যাকের মধ্যে লস অ্যাঞ্জেলসের দেখেন, একদম পাতলা ভাই, দেখেন এগুলো আপনি বাতাসে উঠতে পারবেন, বাতাস ঢুকবে সেই আরাম ভাই, গরমের আরাম, একদম সাতশো টাকা মাত্র।
হুম, চমৎকার। হুম হুম, আচ্ছা, মাত্র সাতশো টাকায় নাকি?
জি এই একটা প্রোডাক্ট দেখেন মাত্র সাতশো টাকায় ভাই।
হুম হুম হুম, মাত্র সাতশো টাকায়। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই একটা প্রোডাক্ট দেখেন
একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
থার্টি টু, এটাও পাবেন মাত্র সাতশো টাকায়।
থার্টি টু না? হাতায় থার্টি টু, সাতশো টাকায়। ওকে, এরপরে কি কালেকশনগুলো দেখবো?
জি এরপর আমরা কিছু হাফাতা দেখে আপনাদের।
হুম হুম, দেখেন,
এই একটা প্রোডাক্ট একদম ইউনিক, ফেব্রিক্সের উপর ডিপেন্ড করে, দেখেন আপনি ডিজাইনটা একদম সফট হবে দেখেন।
হুম, দেখেন সবই তো ঈদের জন্য কালেকশন করা।
জি সব ঈদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন এবার আপনারা।
ওকে,
এটা হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম
বাকি যেই শার্টগুলো হবে যে এটা, এটা পাবেন আপনি নয়শো টাকায়।
হুম হুম, নয়শো টাকায়।
হ্যাঁ এটাও ভেলভেট টাইপ মিক্স করা, দেখেন আপনি নয়শো টাকা।
হুম হুম, স্ন্যাপ বাটন।
হ্যাঁ স্ন্যাপ বাটন করা থাকবে সবগুলো।
আচ্ছা,
এই টম এন্ড জেরি ভাই দেখেন
টম এন্ড জেরি সবচেয়ে হিট কালেকশন,
সব থেকে হিট কালেকশন মাত্র নয়শো টাকা ভাই।
মাত্র নশো টাকা।
জি টম এন্ড জেরির হোয়াইট কালারটা এটাও মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
পিছনে ডিজাইন করা থাকবে, সামনে ডিজাইন করা থাকবে, মাত্র নয়শো টাকা।
হুম, এই একটা দেখতে পারেন।
একটা প্রোডাক্ট দেখেন
দেখেন এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো নয়শো টাকা ভাই। এবার এক হাজার টাকাটা নয়শো টাকা, ঠিক আছে?
নশো টাকায়। হুম, ওকে,
এইটার আরেকটা ডিজাইন গোলাপ ফুল যেটা দেখেন, এটা কিন্তু প্রিন্ট করা থাকবে, এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র নশো টাকায়।
এটা মাত্র নয়শো টাকা ভাই। জি মাত্র নয়শো টাকা।
ওকে,
এই একটা কিউবেন কালারের শার্ট, এটাও মাত্র পাবেন, এটা পাবেন মাত্র আটশো টাকা।
চমৎকার,
এটা এক পিসে আছে এক্সেল সাইজ, যারা নিতে চান একটু কাইন্ডলি নক করবেন ফার্স্ট আমাদের, ঠিক আছে?
আটশো টাকায়। হুম
আরও কিছু শার্টের কালেকশন দেখে একদম প্রিমিয়াম, এগুলো রিস্টক হয়েছে দেখেন, এগুলো অনেক চাহিদা ছিল।
হুম,
এগুলো প্রোডাক্টগুলো দেখেন, মানে একদম সলিড একটা ফেব্রিক ভাই, খুব আরামদায়ক।
হুম,
এটার কালার হবে দুইটা, ঠিক আছে?
কত করে দিচ্ছেন এটা?
জি, এটা মাত্র এগারোশো টাকা ভাই। জি, মাত্র এগারোশো টাকা, কালার হবে দুইটা, প্রিমিয়াম হবে হান্ড্রেড পার্সেন্ট।
এগারোশো টাকা।
তাহলে যারা নেবেন তারা দেখতে বুঝতে পারবেন।
ওকে,
দেখেন ফেব্রিকগুলো দেখেন আপনি, এগুলো প্রিন্ট ওঠার কোনো চান্স নেই, এগুলো কিন্তু এক্সট্রা কোনো প্রিন্ট নেই, এগুলো ফেব্রিকের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে?
চমৎকার। হুম হুম, আচ্ছা,
কালার কন্ট্রাস্ট করা থাকবে, মাত্র এগারোশো টাকা। এই একটা প্রোডাক্ট অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা ভাই একদম।
ওকে, অনেক চাহিদা এগুলোর না?
আপনার আগের ভিডিওতে অনেক চাহিদা হয়েছে, এই জন্য রিস্টক করা হয়েছে। দেখেন মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? এগারোশো টাকা।
জি, মাত্র এগারোশো টাকা। আমাদের পেজ প্রাইস তেরোশো টাকা ভাই।
ওকে, হুম,
এই দেখেন আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু মাত্র এগারোশো টাকা দিয়ে দিবে এবার, ঠিক আছে?
এগারোশো টাকায়।
জি, মাত্র এগারোশো টাকা এগুলো প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
হুম,
আর এর সাথে আমাদের আপনারা ব্যাগি প্যান্ট, ফর্মাল প্যান্ট সব কিছু পেয়ে যাবেন। আমি ফর্মাল প্যান্টগুলো দেখে আপনাদের, এই একটা ফর্মাল, এটার ব্ল্যাকটা আমি পরে আছি, দেখেন একদম পারফেক্ট কালার হবে ব্যাগি প্যান্ট, ইয়া ফর্মালের তিনটা।
আচ্ছা, ফর্মাল প্যান্ট। টোটাল কয়টা কালার হবে?
দেখেন আপনি শেপগুলো দেখেন একদম পারফেক্ট।
আচ্ছা, একদম পারফেক্ট ফিটিং।
আপনার কারো মনে করেন যে কোনো কাটা লাগবে না, কিছু করা লাগবে না, ঠিক আছে? একদম পারফেক্ট শেপ হবে।
হুম,
আপনাকে দেখিয়ে দেখেন, এখান থেকে শুরু করে বাটন কোয়ালিটি করা আছে, দেখেন একদম প্রিমিয়াম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে।
কালার হবে তিনটা। জি, একটা বিস্কিট কালার, এটা কিন্তু আপনি যে কোনো ডিপ কালার দিয়ে পরলে অসাধারণ লাগবে আপনাকে।
হুম হুম, চমৎকার,
একটা হোয়াইট কালার, এটা তো আপনি সমস্যা মানে সবসময় আপনি পরতে পারবেন। হোয়াইট কালার পাঞ্জাবি দিয়ে পরতে পারবেন, শার্ট দিয়ে পরতে পারবেন, যে কোনো জিনিস দিয়ে পরতে পারবেন। আর যে ব্যাগি প্যান্টগুলো, জগার্স টাইপ ব্যাগি প্যান্টগুলো একদম পারফেক্ট ফিটিংয়ের হবে, সাইজ হবে তিনটা, আর ফর্মালের সাইজ কিন্তু হবে চারটা ভাইয়া, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, ঠিক আছে?
অনেক সুন্দর। চারটা। ওকে ওকে,
এই যে ব্যাগি প্যান্টগুলো দেখেন আপনারা, ডিজাইন করা হবে, জি সাইড স্টাইপ করা হবে।
আচ্ছা, চমৎকার। এগুলো কত করে দিচ্ছেন?
ব্যাগি প্যান্ট অনলি আটশো টাকা, আর ফর্মালগুলো হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
আটশো টাকায়।
যে এগুলো একদম প্রিমিয়াম টাইপ, যেন নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
ওই যে আবার কেউ বলবেন যে ভাই ছয়শো টাকা ফর্মাল প্যান্ট সেল করতেছে, ওইগুলোর জিনিস আমরা সেল করি না ভাই।
হুম হুম,
যারাই বলেন আমাদের প্রোডাক্টের, দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন আপনারা, মাত্র আটশো টাকা। হ্যাঁ জি, মাত্র আটশো টাকা ব্যাগি প্যান্টগুলো পাচ্ছেন আপনারা, সাইড স্টাইপ করা, মাত্র আটশো টাকা এবার।
আটশো টাকায়। ওকে, হুম হুম, মাত্র আটশো টাকায় পাওয়া যাবে।
জি,
ওকে,
এই একটা হোয়াইট কালার, এটাও মাত্র পাচ্ছেন আটশো টাকা, ঠিক আছে?
হুম হুম, মাত্র আটশো টাকায়।
জি,
আচ্ছা, এরপরে?
এরপরে ওইটার হোয়াইটটার ব্ল্যাকটা অনেক ডিমান্ড এটার, দেখেন মাত্র আটশো টাকা, ঠিক আছে?
হুম হুম, সুন্দর কালেকশন, আটশো টাকায় পাওয়া যাবে।
জি, এই যে জিন্স ব্যাগই ভাই
আচ্ছা, জিন্স ব্যাগই আসছে। জিন্স ব্যাগের তো হিউজ।
সব থেকে ভাইরাল, দেখেন একদিনের প্রোডাক্ট স্টক আউট হয়েছিল, দেখেন এখন আবার আসছে, কালার আবার সেম চারটা কালারই পাবেন আপনারা।
আচ্ছা, হুম হুম
যারা যারা পাননি এর আগের বার সবাই মেসেজ দিবেন, সবাইকে এবার দিব ইউজ স্টক। এটার সাইজ হবে এবার আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাই, যারা একটু বড় সাইজের আছেন তারাও পরতে পারবেন এগুলা।
হুম, আঠাশ থেকে আটত্রিশ।
কালার হবে আঠাইশ থেকে আটত্রিশ, চারটা কালার ভাই।
আচ্ছা,
জি, প্রাইস পড়বে বারোশো টাকা অনলি, ঠিক আছে?
বারোশো টাকা নাকি?
জি, দেখি দেখি প্রোডাক্টগুলো দেখে, এই দেখেন ব্যাগি জিন্সের চারটা কালার হবে মাত্র বারোশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর সুন্দর কালার রয়েছে। ব্যাগি জিন্সের চারটা কালার হবে বারোশো টাকায়।
জি, মাত্র বারোশো টাকা।
ওকে,
সব থেকে হিট কালারটা যেটা লাইট কালার, এটা আমি নিজেও ইউজ করি, এগুলা প্রোডাক্ট অনেক প্রিমিয়াম, আপনারা যে ইউজ করবেন তারাই বুঝতে পারবেন।
হুম, লাইট লাইট ব্যাগই কিন্তু। হুম হুম, আচ্ছা,
জি, শুধু শুধু কমেন্টে উল্টাপাল্টা কথা বলে লাভ নেই যে ভাই এগুলা জিনিসের দাম এত কম, কিন্তু আপনি বুঝতে হবে যে প্রিমিয়াম প্রোডাক্ট দিচ্ছি আপনাদের আমরা, ঠিক আছে?
হুম,
দেখেন আপনাকে পাঞ্জাবি দেখেন, জি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কুর্তাগুলো দেখেন, একদম প্রিমিয়াম।
আচ্ছা, পাঞ্জাবির কালেকশন আছে নাকি? আচ্ছা, সুন্দর কালেকশন,
আপনি ফেব্রিকটা দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন। ফেব্রিকটা দেখান, একদম প্রিমিয়াম ফেব্রিক।
একদম প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
পাঞ্জাবিগুলো খুবই অসাধারণ, আর প্রাইস পড়বে একদম সীমিত ভাই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কত? সতেরোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এত ভালো একটা প্রিমিয়াম পাঞ্জাবি পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এটা, আর এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এই একটা, এই একটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হবে, হ্যাঁ, কোনো লোকাল ফেব্রিক হবে না। দেখেন আপনারা ডিজাইনগুলো, প্রিন্টগুলো দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এই পাঞ্জাবিগুলো আপনারা পাচ্ছেন, একদম প্রিমিয়াম, ঠিক আছে।
হুম, আচ্ছা, এরপরে
এরপর আর দুইটা কালার হবে।
হুম, পাঞ্জাবির কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আসছে।
এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলোর সাথে আপনারা একটা বক্স পাবেন, একটা আমাদের ব্র্যান্ডিং ব্যাগ পাবেন, ঠিক আছে।
হুম হুম,
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাঞ্জাবিগুলো আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটা পাঞ্জাবি আছে, দেখে আপনাকে,
হুম, আর পাঞ্জাবি কি এরকম বক্সে থাকবে নাকি?
যে এরকম বক্সে থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে একদম।
দেখেন একদম ব্র্যান্ডিং করা থাকবে, খুবই প্রিমিয়াম।
এই দেখেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হবে। দেখেন আপনি ফেব্রিকটা, এই প্রোডাক্টটা আপনি দেখে এটা একদম ভাই, এটা আমি বক্সে সেল করি শুধুমাত্র।
আচ্ছা, অসাধারণ। হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, পকেট ডিজাইন করা থাকবে।
পকেটের ডিজাইন দেখেন আপনারা।
আর ফেব্রিকটা কিন্তু ডিজাইনেবল, হ্যাঁ, কোনো একদম সলিড না, এটা কিন্তু ডিজাইন করা থাকবে ফেব্রিকের মধ্যে, স্ন্যাপ বাটন করা থাকবে সবগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
জি সাইজ হবে তিনটা, এটা পড়ে মাত্র আঠারোশো টাকা ভাই।
কত করে দিচ্ছেন এটা? আঠারোশো টাকা।
জি মাত্র আঠারোশো টাকার ভিতরে এত সুন্দর একটা ভেলভেট কন্ট্রাস্ট করা, দেখেন ভেলভেট কিন্তু কন্ট্রাস্ট করা এখানে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই পাঞ্জাবিটা পাচ্ছেন, বক্স করা থাকবে,
হুম, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র। জি একদম প্রিমিয়াম বক্স পাবেন, polo T shirt,
আর এরকম প্রিমিয়াম বক্স পাবে। আচ্ছা, polo T shirt দেখেন, জিপার থাকবে। এগুলো কত করে দিচ্ছেন?
জিপার থাকবে, এগুলো এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা।
জি এগুলো রিস্টক হয়েছে মাত্র এক হাজার টাকা, কালার হবে তিনটা।
হ্যাঁ, আচ্ছা, এই একটা দেখেন, সুন্দর কালেকশন।
জি একটি প্রোডাক্ট দেখেন, এগুলো পাফ করা থাকবে কিন্তু, হ্যাঁ ফেব্রিকের মধ্যে পাফ করা থাকবে, মাত্র এক হাজার টাকা পাবেন আপনারা এগুলো।
আচ্ছা, এক হাজার টাকায়।
জি আর আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের, তো এখানে আপনারা নক করলে সব কিছু ডিটেলস বলে দিব আমরা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি মাত্র সাতশো টাকায় সামনে পেছনে প্রিন্ট করা থাকবে পোলো টি শার্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার।
এই একটা প্রোডাক্ট চায়না ফেব্রিক্সের মধ্যে, জি সলিডের মধ্যে দেখেন মাত্র সাতশো টাকা অনলি।
সাতশো টাকায়।
জি এই একটা প্রোডাক্ট দেখেন এমব্রয়ডারি করা থাকবে পিছনে, ঠিক আছে ভাইয়া,
ওকে, হুম, এগুলো কত করে দিবেন?
সাতশো টাকা অনলি ভাই।
সাতশো টাকায়।
জি সাতশো টাকা পাবেন এগুলো।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট মাত্র সাতশো টাকা, সামনে পিছনে প্রিন্ট করা থাকবে, স্ন্যাপ বাটন করা থাকবে সবগুলা।
মাত্র সাতশো টাকা। হুম।
এই একটা প্রোডাক্ট মাত্র সাতশো টাকা ভাইয়া। তো আমরা আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market city complex, তৃতীয় তলায় একাত্তর নম্বর দোকানটাই আমাদের। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার ভিতরে আপনারা যোগাযোগ করলে আমরা সব কিছু ডিটেলসে বলে দিব। আর ডেলি শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে দিলে আমরা কিন্তু অর্ডারটা কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দিব। কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, কিছু লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন, তো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।